দেখেন গাইস, জঙ্গলের ভিতরে আমরা এটা কি পেয়ে গেছি, এটা কবর না ঘর আমরা জানি না, একটু ভয়ের ভিতরে আছি। গাইস, এই দেখেন একদম কাশফুলের মাঝখানে চলে আসছি। এখানে হয়তো কেউ একজন আগুন ধরিয়ে দিয়েছিল। তো এখানে একটি ঘরের মতো দেখা যাচ্ছে বসবাসের, এখানে জানি না কে থাকে। তো এখানে একটু ভয়ও লাগে, সাপ পোক থাকতে পারে, যেহেতু জঙ্গল থাকলেই স্বাভাবিক, এরপর শিয়ালও থাকতে পারে। তো এখানে আসার পর আমরা একটা ঘর দেখতে পাচ্ছি, এটা ঘর না কবর জানি না। আর পাশে একটু ভয় ভয় নিয়ে যাচ্ছি, তো আপনাদেরকে যে করে হোক দেখাবো ইনশাল্লাহ, দেখানোর চেষ্টা করব। দেখেন গাইস, জঙ্গলের ভিতরে আমরা এটা কি পেয়ে গেছি, এটা কবর না ঘর আমরা জানি না, একটু ভয়ের ভিতরে আছি। জাস্ট আপনাদেরকে ঘুরে দেখাবো চারপাশটা, এটা কি আমি জানি না, একটু ভয় লাগতেছে, মনে হচ্ছে কারো বসবাসের ঘর। হ্যাঁ গাইস, আসলে যতটা ভয়ে ছিলাম ততটা ভয় এখন নাই। এটা একটি বসবাসেরই ঘর। এখানে হয়তো জেলেরা হয়তো রাতে মাছ ধরার জন্য হয়তো ঘরটা তারা বানিয়েছে। রাতে ওনারা হয়তো মাছ ধরে এই ঘরে থেকে। তারা এখানে যেহেতু অনেক কিছু দেখা যাচ্ছে, মানে মানুষই থাকে এই জায়গায়, ভয়ের কিছু নাই। তো এখানে থেকে ওনারা নদীতে মাছ ধরে আর রাত্রি যাপন করে এখানে। তো আমরা এখন গাইস চলে আসছি একদম কাশবনের ভিতরে। এখানে চারপাশটা এত সুন্দর, আসলে কি বলবো বলে বোঝানোর মতো নাই। যে এখানে একটা চুলা, ওনারা এখানে রাত্রে হয়তো রান্না বান্না করে খাওয়া দাওয়া করে এখানে। তো আমরা এখন চলে আসছি একদম পুরো কাশফুলের বাগানের ভিতরে। দেখেন আপনারা শুধু ভিউটা দেখেন, আল্লাহর কি সুন্দর সৃষ্টি, মাশাআল্লাহ। আল্লাহ তো বলছে, বান্দা আমার কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করবে। আল্লাহ যা সৃষ্টি করেছে আমাদের মঙ্গলের জন্যই সৃষ্টি করেছে, আসলে আমরা বুঝি না। দেখেন গাইস, ওইখান থেকে ব্রিজের ভিউটা জাস্ট দেখার মতো পাখির চোখে।